আবারও কোন্দল, আবারও কাদা ছোড়াছুড়ি। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ বনাম sujata mondal বিবাদ চরমে উঠে পৌঁছে গিয়েছে। সুজাতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব সৌমিত্র। সৌমিত্রর অভিযোগ, ছ বছর ধরে স্কুলে না গিয়ে বেতন নিচ্ছেন সুজাতা। পাশাপাশি তার বিরুদ্ধে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসাবে কাটমানি নেওয়ার অভিযোগ এনেছেন bjp সাংসদ। পাল্টা আক্রমণে সরব হন sujata mondal. দেখুন,
sujata মণ্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই, শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি। ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই, এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব। উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নার সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে।
দেখুন, প্রথমেই একটা কথা বলি, একজন পাগল ছাগল অপাঙ্ক্তেয় ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয়, কিন্তু তবু যেহেতু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু, আপনাদের সাথে আমার একটা খুব হৃদ্যতার সম্পর্ক, তাই আমি পেশাগত খাতিরে উত্তর দিচ্ছি। ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই অ্যাজ এ শিক্ষিকা। আর দেখুন, উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থার্ড ডিভিশন এইচএসে, তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই, কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন, মানে আইনের পরিমণ্ডলে আছেন, অথচ মিনিমাম আইনটুকুও জানেন না, বাইলগুলো জানেন না। এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসি।
bjp তে দিলীপ ঘোষ বনাম অর্জুন সিং। দিলীপের সঙ্গী জিয়ারুল হককে কটাক্ষ অর্জুনের, পাল্টা অর্জুনকে কটাক্ষ দিলীপ ঘোষের। জিয়ারুলকে ঠিকাদারি পাইয়ে দেওয়ার চেষ্টা, ঠিকাদারি পাইয়ে দেওয়ার চেষ্টা দিলীপের। দিলীপকে আক্রমণ অর্জুন সিং এর। অর্জুন সিং বনাম দিলীপ ঘোষ, bjp তে নিজেদের মধ্যেই কোন্দল। দিলীপ ঘোষ তিনি ঠিক কি বলছেন শুনি।
তো জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেক দিন ধরে জানি। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? আমি যদি বলি আর অর্জুন সিং এর লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরে, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি তবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন।
আর এই বিষয় শোনার পর অর্জুন সিং তিনি কি চুপ করে বসে আছেন? তিনিও চুপ করে বসেন নেই। তিনি ঠিক কি বলেছেন শোনাই আপনাদের, শুনুন।
এই জিয়াউল হক হলো বারিক বিশ্বাস তৃণমূলে একটা স্মাগলার আছে, যে বসিরহাট থেকে নিয়ে বনগাঁ যত বর্ডার আছে পুরো বর্ডারটাও কন্ট্রোল করে। জিয়াউর হক হলো একজন বিজনেসম্যান, ইলিগাল বিজনেসম্যান। সেই বিজনেসম্যানকে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। উনি ডিআরএম কাছে যাচ্ছেন, উনি জুট রিসার্চ সেন্টারে যাচ্ছেন, উনি এয়ারপোর্টে অথরিটির কাছে যাচ্ছেন, উনি এইমসে চলে যাচ্ছেন। জিয়াউর হককে সামনে রেখে উনি ব্যবসা করছেন। এই জিয়াউর হক হলো দিলীপবাবু, আর এই জিয়াউর হক হলো বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান। বারিক বিশ্বাস কে? বারিক বিশ্বাস যে স্মাগলার অফ তৃণমূল কংগ্রেসের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।